ছোটন,
আব্বা আইছে।
আব্বাজান,
আকবর,
আমি আমি কোন জায়গায় থাকি দেখতে এসো।
আমি জানি তুই এখানে আছিস, কি জন্য আছিস তাও জানি। আকবর, আমি তোর জন্য কি করেছি না করেছি সেই হিসাব নিকাশ করতে আসি নাই। তোর কাছে আমি আমি একটা অনুরোধ নিয়ে এসেছি।
কি আব্বাজান? ক আব্বাজান?
শফি ভাইয়ের নির্বাচনটা এবার তোকে করে দিতে হবে আব্বা।
নির্বাচন করে দেওয়া মানে তো ভোট কাটা, কেউ বাধা দিলে মায়েরা ফেলানো। আমি আর এসব করবো না আব্বাজান।
আকবর, আমার খুব বিপদ হবে, জীবনে তোর কাছে কোনো কিছুই চাইবো না। এবারটা তুই আমাকে উদ্ধার করে দে আব্বা। না করিস না আকবর, না করিস না, না করিস না।
আচ্ছা ঠিক আছে, কইরা দিমু, কিন্তু মাগনা না আব্বাজান।
মানে?
নির্বাচনের পরে আমার পাঁচ লাখ টাকা দিবা।
নে, এখন নে, নে।
এই সিও রেভিনিউ সাহেবের একটা মায়া আছে, টাকার অভাবে তার বিয়া হইতাছে না, ওই টাকা দিয়া মায়াটার বিয়া দিমু।
ঠিক আছে নে।
আর একটা কাজ আছে।
কি?
লোকটা চাকরিটা ফেরত দিয়ে দিবা। এই দুইটা কাজ হয়ে গেলে আমি এই বাড়িটা থেকে মুক্তি পাবো।
তোর সব শর্ত আমি মেনে নিলাম।